নেতা আছে? এই কোন সে নেতা? আরো জোরে। একই সুরে, একই তালে, সবাই বলে, একই কণ্ঠে। কোন সে নেতা? আরো জোরে। একই সুরে, একই তালে, সবাই বলে, একই কণ্ঠে। কোন সে নেতা? আরো জোরে। একই সুরে, একই তালে, সবাই বলে, একই কণ্ঠে। কোন সে নেতা? আরো জোরে।
আসসালামু আলাইকুম। আজ আমরা ১৭ নম্বর ওয়ার্ডে পাইকপাড়া, ভূঁইয়াপাড়া, নয়াপাড়া, নামাপাড়া, জল্লারপাড়, আলসাবা, আলবারাক, ঋষিপাড়া এবং বউবাজার, এই মোট নয়টি এলাকার ভিতরে আমরা গণসংযোগ করেছি। আশা করি সবার হাতে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি এবং পৌঁছে দিয়েছি তারেক রহমানের ৩১ দফা, এবং আমার ভাইয়ের তরফ থেকে সবাইকে সালাম পৌঁছে দিয়েছি। আশা করি সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন।
নেতা আছে? এই কোন সে নেতা? আরো জোরে। একই সুরে, একই তালে, সবাই বলে, একই কণ্ঠে।